আমি আসছি আজকে কাজীপাড়া এক বালির ভাগাড় থেকে। এখানে আমার পিছনে যারা বালি উঠাচ্ছে বা বালি বেলচা মারতেছে, একটা ট্রাক ভর্তি করতে প্রায় কম বেশি সাড়ে সাতশো সেফটি বালি লাগে। তো একজনের জন্য প্রায় চোদ্দো থেকে পনেরোশো বেলচা বালি মারতে হয়। পুরো মানুষের জীবন আসলে খুব কষ্টকর। যে বালিগুলা উঠাচ্ছে এটা কাঁচা বালি, এটা সম্পূর্ণ কাঁচা বালি। এই বালিগুলা একটা বেলচা ভর্তি করতে প্রায় যে পরিমাণ শক্তির প্রয়োজন হয়, তাতে এদের মধ্যে কোনো শারীরিক যে শ্রমটা হয়, এদের কোনো অসুখ বিসুখ আপনার দিলে করতে হয় না, ডায়াবেটিস নামে কোনো পেশেন্টের ওষুধ হয় না। এনারা এনারা যে পরিশ্রমটা করে, এটা মনে হয় না যে কোনো সাধারণ মানুষ এই পরিশ্রমটা করতে পারবে। সাধারণ ঘুম থেকে ওঠার পর থেকেই শুরু চলে যায় বালির মধ্যে, নদীর মধ্যে। এরা আসলে যে বেলচাটি বেলচাটি উঠায়, এটা না হলেও আপনার এক থেকে দেড় কেজি ওজনে ভারী হয়, পাঁচ কেজি বেশি হবে।
হ্যাঁ, পাঁচ কেজি বেশি হবে রে, প্রায় সাত আট কেজি পর্যন্ত ওঠে।
এটা সাত আট কেজি মতো বালু, বালু সহ আট কেজি হয়, আট কেজি।
হ্যাঁ, আট কেজি বালু সব বেশি হবে, এইটা তো তিন কেজি আছে।
একটি একটি বেলচা না হলেও তিন থেকে সাড়ে তিন কেজি ওজন। আর এনারা যে পরিশ্রমটা করে, এদের শারীরিক বডি গঠন আসলে কোনো অসুখ বিসুখ হওয়ার কোনো কথা না। পরিশ্রম যদি শরীর করতে হয় তাহলে কোনো অসুখ বিসুখ আক্রান্ত হতে পারে না, বসে থাকলেই সমস্যা। এরা যে পরিশ্রমটা করে, এদের ডায়াবেটিস নামে রোগ কোনো রোগ আসতে পারে না। একটি ট্রাক ভর্তি করতে না হলেও যে পরিমাণ পরিশ্রম হয়, এটা যদি কোনো মানুষ বসে থাকে এ অনায়াসে অসুস্থ হয়ে পড়বে। আর অসুস্থ হওয়া স্বাভাবিক। যে পরিশ্রমটা আসে, এটা মিনিমাম হলে আপনি আপনার দু থেকে তিন লিটার দুধ যদি খেয়েও বা চার থেকে পাঁচটি ডিম খায়, তো সেই শক্তি প্রয়োজন পূরণ হবে না।
মারো মারো মারো, পাঠাই দাও। হ্যাঁ, পাঠাই দাও।
আসলে খুব কায়িক পরিশ্রম এবং অনেক অনেক ঝুঁকিমুক্ত একটা কাজ।
এদিকে আবার কি?
যে যদি একটি বেলচা বা জাকি যদি উনি ঘুরে পড়ে যায়, তাহলে হয়তো বা মাথার মধ্যে পড়তে পারে বা অন্য কোনো সমস্যা হতে পারে। ঘাড়ে যদি ঠিকমতো ব্যালেন্স করতে না পারে, তবে হাতের ওনার হাত ব্যথা হতে পারে ও নানা ধরনের সমস্যা হতে পারে। এই বালিগুলি আসলে প্রতিটি কাজের জন্য খুব গুরুত্বপূর্ণ এবং এই বালিগুলো দেশের প্রতিটি অঞ্চলে, ঢাকা, সিলেট, রাজশাহী, সিলেট বলতেন সবখান থেকে যায়, পঞ্চগড় থেকে যায়। পঞ্চগড় বালি এবং পাথরের জন্য বিখ্যাত। তাই এই দূর দূরান্ত থেকে পঞ্চগড় বালিগুলো নিয়ে আসার জন্য দশ বড় বড় গাড়িগুলো বালি ভর্তি করে নিয়ে যায়। সুদূর পঞ্চগড় থেকে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত এই বালিগুলো যায়। আসলে এই বালিগুলো ঘরের প্রতিটি কাজের জন্য, ঘরে ফ্ল্যাট বলেন, ফ্ল্যাট বাসার জন্য প্লাস্টার বলেন বা মেঝে বলেন, যে কোনো কাজের জন্য, টাইলসের কাজের জন্য, ফ্লোরিংয়ের জন্য এই বালিগুলো খুব অত্যন্ত জরুরি। এখান থেকে আপনি চিকন এবং মোটা বালু পেতে পারেন। চিকন বালুগুলো প্লাস্টারের জন্য খুব উপকারী এবং মোটা বালুগুলো ফ্লোরের যে মেঝে করা হয় বা প্লাস্টার করা হয়, সেজন্য এটা খুব জরুরি। এই বালিগুলো নদী থেকে উত্তোলন করে নিয়ে আসা হয় অনেক বিভিন্ন উপায়ে। কখনো ভারী করে নিয়ে আসা হয়, কখনো নৌকা করে, কখনো বা বেলচা করে উঠে নিয়ে আসা হয়। যা খুব কায়িক পরিশ্রম। এবং বালিগুলো আপনি দেখলে আপনারা দেখলে বুঝতে পারবেন এই বালিগুলো যে তিনটি স্তরে বিভক্ত, কখনো চিকন, কখনো মোটা এবং কখনো মোটা চিকন মিলেই মিশ্রিত হয়, একসাথে মিশ্রণে তৈরি হয়, নদী থেকে উঠানো হয়, যা প্রতিটি কাজের জন্য, বিশেষ করে টাইলস এবং ঘরের কাজের জন্য উপকারী।